সুস্বাদু এবং অতি সুস্বাদু আর খুবই মজাদার এবং স্বাস্থ্যকর একটি পোলাওয়ের রেসিপি আজকে শেয়ার করছি। হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি এক কেজি দিয়ে চাল দিয়ে পোলাও রান্না করে দেখাবো। আর এই চালটা হচ্ছে মোজাম্মেলের চাল, মানে পোলাওয়ের চাল, আর এটার দাম নিয়েছিল একশো তিরিশ টাকা কেজি। যাই হোক, এই মগের দুই মগ পরিমাণ আমি চাল খুব মানে ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন চালটাকে আমি এক সাইডে রেখে যে মগে আমি চাল মেপে নিয়েছিলাম সেই মগের তিন কাপ পরিমাণ পানি নিয়েছি। মানে ডবল পানি নিতে হয়, তবে পোলাওয়ের জন্য অবশ্যই আপনারা ডবল নেবেন না, এক কাপ পরিমাণ পানি কম নেবেন। মানে দুই কাপ চালের জন্য চার কাপ পানি হয়, আমি কিন্তু তিন কাপ পরিমাণ পানি নিয়েছি। এতে করে পোলাওটা ঝরঝরে হবে এবং খুবই পারফেক্ট হবে। যাই হোক, পানিটা মেপে নেওয়ার পরে এর মধ্যে আমি তিনটা এলাচ আর চার থেকে পাঁচটা হচ্ছে লবঙ্গ এখন দিয়ে দিচ্ছি হচ্ছে দারচিনি। অবশ্যই লবঙ্গটা নেওয়ার চেষ্টা করবেন, লবঙ্গটা স্কিপ করবেন না। আর আমি যে সমস্ত উপাদানগুলো আজকে হচ্ছে পোলাওয়ের চালে বা পোলাও রান্নাতে ব্যবহার করছি সেগুলো একটাও স্কিপ করবেন না, সবগুলোই কিন্তু আপনার হজমে সহায়তা করবে। আর এই পোলাওটা আপনি পেট ভরে খেতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না, শুধু খেতেই মন যাবে, কোনো রকম মুখ মেরে যাবে না আর কি। যাই হোক, এখন একটা উপাদান দিচ্ছি, সেটা হচ্ছে লবণ। আমি লবণটা এখানে একদম স্বাদ মতো দিয়ে দিচ্ছি। এক কেজি চালের জন্য দেড় চা চামচ পরিমাণ হচ্ছে লবণ দিলাম আর কি। এখন আমি এর মধ্যে আমি দিয়ে দেবো কনডেন্স মিল্ক। অবশ্যই কনডেন্স মিল্ক ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে হচ্ছে পোলাওয়ের যে স্বাদটা তিন গুণ চার গুণ বেড়ে যাবে। আমি এখানে হচ্ছে প্রায় তিন টেবিল চামচের মতো কনডেন্স মিল্ক ব্যবহার করেছিলাম। ফ্রিজে রাখা ছিল তো এর জন্য বের হতে একটু সমস্যা করছে বা সমস্যা হচ্ছে, তবে আমি হচ্ছে ঝাঁকি দিয়ে দিয়ে প্রায় তিন টেবিল চামচের মতো হচ্ছে কনডেন্স মিল্ক দিয়ে নিয়েছি। আর এই পোলাওটা খেতে এতটা মজাদার এবং এতটা ডিফারেন্ট হবে কল্পনা করতে পারবেন না। মাত্র পাঁচ মিনিটে পোলাওটা রেডি হয়ে যাবে। এই তো এদিকে হচ্ছে আমি আরেকটু কনডেন্স মিল্ক দিয়ে নিচ্ছি, মানে প্রথম অবস্থাতে একটু মনে হচ্ছিল কম হয়েছে, এর জন্য পরবর্তীতে আমি আরেকটু অ্যাড করে দিয়েছি আর কি। এখন এটাকে হচ্ছে রাইস কুকারে আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে হচ্ছে অন করে দিব রাইস কুকারটা, যাতে করে গরম হতে থাকে। আর এটা গরম হতে হতে এদিকে আমি পোলাওয়ের চালটাও খুব ভালো করে ভেজে নিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব বেশি তেল দেইনি, প্রায় চার টেবিল চামচের মতো তেল দিয়েছি। আপনারা চাইলে এর থেকে একটু কম পরিমাণে দিতে পারেন, আমি কিন্তু কম করেই দেই, কিন্তু আজকে ভিডিও করছি দেখে একটু সামান্য পরিমাণে বেশি ব্যবহার করছি তেলটা।
আর দিয়ে দিয়েছি তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটাকে অল্প জালে আপনারা ভেজে বেরেস্তা করে নেবেন। অনেক সময় হাই হিটে পেঁয়াজটা ভাজলে সেটা দেখা যাচ্ছে যে অল্পতেই পেঁয়াজের মধ্যে কালার চলে আসে। যখন পোলাওয়ের চালটা দেবেন তখন মানে একটু পানি পেলে পেঁয়াজের কালারটা ছেড়ে দেয়, মানে তখন পোলাওটা কিন্তু একটু লালচে কালার হয়ে আসে। এজন্য পেঁয়াজটা যখন ভাজবেন অবশ্যই অল্প জালে একটু সময় নিয়ে ভাজবেন। আর পেঁয়াজটা আমার খুব ভালো করে হচ্ছে বেরেস্তা মতো হয়ে গিয়েছে, তখন এর মধ্যে আমি পোলাওর চালটা দিয়ে দিলাম। আর মোজাম্মেলের এই পোলাওয়ের চালটা যদি আপনারা ব্যবহার করেন সেক্ষেত্রে হচ্ছে একটা ভাতও কিন্তু ফেটে যাবে না, একদম খুবই পারফেক্ট হবে পোলাওটা আর খেতেও অনেক বেশি মজাদার। বাই the way, আমি কিন্তু দুই মিনিট ধরে খুব ভালো করে পোলাওয়ের চালটা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা বাটা হচ্ছে এক চা চামচ আর রসুন বাটা হাফ চা চামচ দিয়ে খুব ভালো করে পোলাওয়ের চালের সঙ্গে হচ্ছে ভেজে নিতে হবে। টোটাল আমি পাঁচ থেকে ছয় মিনিট কিন্তু এই চালটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। বাই the way, আপনারা চাইলে কিন্তু এর মধ্যে হচ্ছে ঘিও ব্যবহার করতে পারেন, তবে আমার বাসায় কেউ ঘিয়ের ঘিয়ের ফ্লেভারটা পছন্দ করে না, এই জন্য আমি ঘি কখনোই ব্যবহার করি না। আর এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়ো। আর জিরাটাও কিন্তু আমাদের হচ্ছে হজমে অনেক বেশি সহায়তা করে। এইভাবে একবার হলেও বাসায় পোলাওটা তৈরি করে দেখবেন যে আপনি পেট ভরে তৃপ্তি নিয়ে হচ্ছে পোলাও খেতে পারবেন। আর অবশ্যই কনডেন্স মিল্কটা ব্যবহার করবেন, এতে করে স্বাদ কিন্তু বহুগুণে বেড়ে যাবে। আর আমার পোলাওয়ের চালটা কিন্তু ভাজা অলমোস্ট ডান, আমি চুলাটা অফ করে দিব। দেখতেই পাচ্ছেন অনেক বেশি সুন্দর হয়েছে, মানে দেখতেও অনেক বেশি ভালো লাগছে, তাই না? এদিকে দেখুন হচ্ছে পানিটাও প্রায় গরম হয়ে এসেছে। বলক আসার পরে আমি চালটা দিয়ে দিব। আমার আজকের এই পোলাওয়ের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। পানিতে বলক আসার পরে চালটাকে ঢেলে দিতে হবে, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে হচ্ছে রেখে দিতে হবে যতক্ষণ না পর্যন্ত মানে পানিটা শুকিয়ে আসে। তার আগে আমি কয়েকটা কিশমিশ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কিশমিশ, কাজু বাদাম, এরপরে হচ্ছে চাইলে কিন্তু আপনারা কাঁচামরিচটাও দিতে পারেন, তবে আমি এগুলো সব কিছু স্কিপ করছি, শুধুমাত্র কিশমিশটাই হচ্ছে ব্যবহার করছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে ওয়েট করব পানিটা শুকিয়ে আসা পর্যন্ত।
পানিটা যখন এরকম টেনে আসবে তখন একবার হচ্ছে নেড়ে দেওয়ার চেষ্টা করবেন, মানে নিচেরগুলো উপরে, উপরেরগুলো নিচে, এভাবে হচ্ছে একটু পোলাও পোলাওটা নেড়ে দেবেন, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবেন যতক্ষণ না পর্যন্ত রাইস কুকারের সুইচটা মানে অটোমেটিকভাবে বন্ধ হয়ে যায়। এখন কিন্তু আমার পোলাওটা অলমোস্ট ডান মানে হয়ে গিয়েছে। তবে এভাবে আমি একটু নেড়ে চেড়ে এরপরে হচ্ছে এভাবেই রেখে দিব, যখন খাবো তখন হচ্ছে রাইস কুকারটা বন্ধ করে দেব, কিন্তু সে পর্যন্ত এভাবেই কিন্তু রেখে দিব। এক, এক, মানে এ পর্যায়ে এভাবে রেখে দিলে হবে কি পোলাওটা অনেক বেশি ঝরঝরে থাকবে আর হচ্ছে গরম থাকবে। তো এখন তো যেহেতু খাচ্ছি না, সেহেতু পোলাওটা এভাবেই থাকবে রাইস কুকারের মধ্যে। আর পানির হচ্ছে মাপটা একটু মনে রাখবেন, রাইস কুকারে পানির পরিমাপটা সবসময় কম দিতে হয়। দেখুন কতটা পারফেক্ট এবং ঝরঝরে হয়েছে। যাই হোক, কেমন লাগলো আজকের এই পোলাওয়ের রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমরা দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন এরকম যেন ভালো ভালো রেসিপি আরও ভবিষ্যতে আপনাদেরকে উপহার দিতে পারি। আর একবার বাসায় হলে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।